তান্ডব সিনেমার ট্রিজারেই বাজিমাত করলেন ঢালিউডের একমাত্র সুপারস্টার শাকিব খান। আজ 18ই মে সকাল 11টা 30 মিনিটে প্রকাশ পেল বহুল প্রতীক্ষিত সিনেমা তাণ্ডবের টিজার। আর প্রথম ঝলকেই যেন আগুন ঝরালেন শাকিব খান। টিজারে দেখা গেল এক ভয়ানক বিধ্বংসী শাকিবকে, যার চোখে আগুন, মুখে প্রতিশোধের ভাষা আর প্রতিটি দৃশ্যে যেন তাণ্ডবের সুর। বিশাল সেট, দুর্ধর্ষ অ্যাকশন এবং দুর্দান্ত ব্যাকগ্রাউন্ড মিউজিক সব মিলিয়ে বোঝাই যাচ্ছে এই সিনেমার জন্য রাখা হয়েছে বিশাল বাজেট ও অ্যারেঞ্জমেন্ট। টিজারে প্রতিটি ফ্রেম যেন বলে দিচ্ছে এটা কোনো সাধারণ সিনেমা নয়, এটা এক নতুন ইতিহাসের শুরু। শাকিব খানের এমন লুক এর আগে কখনো দেখা যায়নি। দর্শকরা বলছেন এটা যেন বাংলাদেশের নিজস্ব কেজিএফ, আর তাতেই সোশ্যাল মিডিয়ায় শুরু হয়েছে আলোড়ন। কিন্তু প্রশ্ন একটাই, এই তাণ্ডব কি শুধু টিজারেই সীমাবদ্ধ, নাকি পুরো সিনেমায় তৈরি করবে তুমুল ঝড়? সেই উত্তরের অপেক্ষায় এখন গোটা দেশ। আর দর্শকরা তারা এখন শুধু বলছে এই সিনেমা দেখতে না পারলে জীবনটাই ব্যর্থ। প্রিয় দর্শক, তাণ্ডব সিনেমার টিজার আপনার কাছে কেমন লেগেছে জানাতে পারেন নিচের কমেন্ট বক্সে। সেই সাথে চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।